হয়ে গেছে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
আমি ভিডিও এডিট করতে পারবো না, টানে না, টানে না।
এমন প্রকৃতি, এমন দৃশ্য পৃথিবীর আর কোথাও খুঁজে পাওয়া যাবে।
পরিকল্পনা।
প্রকৃতি আজ এতটা সুন্দরভাবে সেজেছে, আজকে আমাকে মনে হচ্ছে আমি যদি কবি বা সাহিত্যিক হতাম হয়তো সুন্দর করে কিছু লেখবার বা জানাবার চেষ্টা করতাম।
ড্রোন কিনে ফেলার আকৃতি হবেন, ওই ড্রোনের ভিডিও করছেন, তাহলে ওইটা নষ্ট হয়ে যাবে।
আমার তো ভাষা জ্ঞানই নেই। প্রকৃতিকে কাছে পেয়ে প্রকৃতির মাঝে এসে ধার করা ভাষায় সুন্দরভাবে বোঝাবার চেষ্টা করেছি।
টানে না,
প্রকৃতির মাঝে এসে আমাকে অনেক কিছু বলতে ইচ্ছে হচ্ছে, অনেক কিছু বলতে চাচ্ছি, কিন্তু সেই ভাষার মাধুর্যতার ব্যর্থতাই আমার বলাটা এলোমেলো হচ্ছে। আমি বলবার ভাষা খুঁজে পাচ্ছি না। কিন্তু প্রকৃতি যে কত সুন্দর, প্রকৃতির রূপ দেখাবার জন্য, প্রকৃতির দৃশ্য দেখাবার জন্য আমি কথাগুলো বললাম। আপনাদেরও এই প্রকৃতির মাঝে আসলে হৃদয় ছুঁয়ে যেত, আপনারাও কিছু বলবার চেষ্টা করতেন। এমন প্রকৃতি বারবার ফিরে আসুক আমাদের মাঝে, এমন প্রকৃতির সাজে সেজে থাক বাংলার প্রতিটি মাঠ, প্রতিটি ঘাট, প্রতিটি প্রান্তর।
টানে না।
এদেশের মানুষের হৃদয়ে জাগ্রত থাক প্রকৃতির ভালোবাসা।